নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে যাচ্ছি আমেরিকার একটি গ্রামীণ হাটে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে বিকেল পাঁচটা। এই হাটটা শুরু হয় তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তো আমরা এখন ওখানেই যাচ্ছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এই হাটটি এমন একটা জায়গায় বসে যেখানে জনবসতি খুবই কম, আর এটা বসে মে মাস থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত।
আমরা এখন চলে এসেছি সেই গ্রামীণ হাটে। চলুন আপনাদেরকে দেখায় যে এই জায়গাটা কি সুন্দর, মানে পুরো ঐতিহাসিক একটা জায়গা।
এটা হচ্ছে একটা খামার যেটা তৈরি হয়েছিল ষোলোশো সত্তর সালে। ষোলোশো সত্তর সালে তৈরি হওয়া এই খামারটিকে এই গ্রামের লোকজন সুন্দর করে দেখভাল করে পরে ডিসাইড করে যে এখানে সপ্তাহে একদিন করে হাট বসানো হবে। আমরা প্রথমে এই খামারে যেসব ঐতিহাসিক জিনিসপত্র রয়েছে সেগুলো দেখে নেব, তারপর আমরা চলে যাব ওই গ্রামীণ হাটে। এই যে দেখুন, এখানে যেমন রয়েছে তখনকার দিনের ব্যবহৃত দুখানা ঘোড়ার গাড়ি। ভাবতে সত্যিই অবাক লাগছে যে এত পুরনো জিনিস আমি আমার চোখের সামনে দেখছি, আবার হাত দিয়েও ছুঁয়ে দেখতে পারছি। দেখে বোঝার উপায় মাত্র নেই, এত সুন্দর করে মেনটেন করে রেখেছে, কেউ বলবে না যে এগুলো এত পুরনো। আপনাদের দাদা আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে কিভাবে ঘোড়ার গাড়িটাকে তখনকার দিনে থামানো হতো। চাকার কাছে যে মোটা কাঠটা আছে, রডটা টানলেই ওটা সরে গিয়ে চাকাতে লেগে যাচ্ছে। আমাদের তো জানার শেষ নেই, প্রতিদিনই আমরা কিছু না কিছু শিখছি, জানছি। তো আজকে যেমন আমি জানলাম যে তখনকার দিনে ঘোড়ার গাড়ি কিভাবে থামানো হতো, আর আমি সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। এই জায়গাটা হচ্ছে এখানে যেসব গবাদি পশু থাকতো আগে, তো তাদের খাবার মজুদ করে রাখা হতো এয়ার টাইট করে। মানে শীতকালে তো এখানে প্রচুর স্নোফল হয়, আর স্নোয়ে যদি বাইরে খাবার রাখা হয় তাহলে তো সেগুলোতে মানে জল পেয়ে সেগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্যই এর মধ্যে এয়ার টাইট করে রাখা হতো। এবার চলুন আমরা ওই খামারের ভেতরে যাই, ওখানে কি কি আছে সেগুলো এবার দেখি। ষোলোশো সত্তর সালে এই জায়গায় টমাস উইলিয়াম আর মেরি উইলিয়াম নামে দুজন ব্যক্তি দুশো পঞ্চাশ একর জমিতে এই খামারটি শুরু করেন। পরে উনিশশো সাতানব্বই সালে এই গ্রামের লোকজন এবং উইলিয়ামের তিন জেনারেশন মিলে এখানের এই যে বাইরে দেখলেন ছোট ছোট অনেকগুলি ঘর রয়েছে, এগুলো পুনরুদ্ধার করেছিলেন। এখানে ষোলোশো সত্তর সালে ব্যবহৃত সব জিনিসপত্র রয়েছে যেগুলো পরে উদ্ধার করা হয়েছে। এখানে যা কিছু জিনিস দেখছেন দেওয়ালে রয়েছে, তারপরে যে এখানে রয়েছে করাত, এইসব জিনিসগুলো সব কিন্তু তখনকার ব্যবহৃত জিনিস, সব পুরনো জিনিসপত্র।
যেদিন হাট বসে একমাত্র সেই দিনই কিন্তু এই জায়গাটা খোলা হয়, মানে এই খামারটা খোলা হয়। আমরা আগে একদিন এসেছিলাম শুক্রবার দিন, সেদিন বৃষ্টি হয়েছিল, তো তার জন্য হাট বসেনি, সেদিন কিন্তু এই খামারটা বন্ধই ছিল। এইখানে এই যে সাইনটাতে লেখা রয়েছে যে এখানে সব জিনিসপত্র যা দেখছি আমরা সব কিছুই এই সাইটেই পাওয়া গেছে। আর এখানে দেখুন কি সুন্দর একটা হ্যারিকেন ঝোলানো রয়েছে তখনকার দিনের। এবার আমরা খামার থেকে বেরিয়ে চলে যাচ্ছি হাটের দিকে। এখানে যিনি গান গাইছেন ওনাকেও কিন্তু এই কমিউনিটি থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে যারা সবজি নিয়ে বসেছে তারা কিন্তু সব লোকাল চাষি, আর এরা যে খুব বড় ফার্মার তা কিন্তু নয়। নিজেদের ছোট ছোট জমিতে যা কিছু ফসল হয়েছে তাই নিয়েই ওরা বসেছে। আর এইসব অ্যারেঞ্জমেন্ট এই গ্রামের কমিউনিটির লোকেরাই করে থাকে। এতে করে ছোট ছোট চাষিগুলি একটা জিনিসপত্র সেল করার ভালো অপরচুনিটি পায়। আর এই জন্যই খুব অল্প স্বল্প জিনিস নিয়ে এরা বসেছে। দেখুন ছোট ছোট কন্টেনারে করে জিনিস রেখেছে। এই ভুট্টা আছে, তারপর ওয়াটারমেলন রয়েছে, বেরি রয়েছে। এখানে আমরা বেগুন দেখছিলাম, এক একটি বেগুনের দাম হচ্ছে তিন ডলার, মানে দুশো চল্লিশ টাকা করে এক একটা বেগুনের দাম।
It might not grow around. Oh, actually, oh, I know what this is.
জিনিসপত্রের দাম হয়তো বেশি বাজারের থেকে, তার কারণ হচ্ছে এগুলো সব organic.
So in Chinese, we call them um, open 空心菜. So like open part.
এখানে ফ্রেশ টমেটো সাজানো রয়েছে খুব সুন্দর করে। আর এই পাঁচশো টমেটোর দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, মানে পাঁচশো টমেটোর দাম নিচ্ছে চার ডলার করে। এখানে রয়েছে বিভিন্ন রকমের লেটুস, প্রায় ছয় রকমের লেটুস আছে এখানে। এটা যেহেতু একটা ছোট্ট গ্রামের ভেতরে হচ্ছে, তার জন্য এই হাটটা খুব যে বেশি বড় তা কিন্তু নয়। আমি কিছুদিন আগে আমেরিকার একটি ফার্মার্স মার্কেটের ভিডিও শেয়ার করেছিলাম, যেটা ছিল বেশ বড়। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সব কিছু দেখে শুনে এই ফুলকপিটা আমার ভালো লাগলো, তো ওদেরকে দাম জিজ্ঞেস করলাম, তো ওরা বললো এটা ওজনে বিক্রি হচ্ছে, পাউন্ড হচ্ছে টু ফিফটি করে, মানে হচ্ছে পাঁচশো ফুলকপির দাম হচ্ছে দুশো টাকা করে।
এখন আমরা গ্রামীণ হাট থেকে চলে যাচ্ছি আরেকটি এমন মার্কেটে যেখানে সবকিছুই ফ্রিতে পাওয়া যায়।
এই মার্কেটটিও কমিউনিটি থেকে অ্যারেঞ্জ করা হয় প্রতি বছর। এখানে খাবার বলুন, জামা কাপড়, বইপত্র, গাছ, যা কিছু দেওয়া হয় সবই ফ্রিতে দেওয়া হয়। আমরা চলে এসেছি মার্কেটে, আর এটা একটা চার্চের সামনে হয়। আমেরিকা পৃথিবীর সব থেকে ধনী দেশ হলেও এখানেও কিন্তু প্রচুর মানুষ আছে যাদের দুবেলা দুমুঠো খাবার, তারপর জামা কাপড় হয়তো জোটে না। আর এই সব মানুষদের জন্যই এইসব মার্কেটের ব্যবস্থা করা হয়।
এই যে এখানে দেখুন বইপত্র, তারপর খাতা, পেন্সিল, ব্যাগ এইসব রয়েছে। তো এগুলো আমার আপনার মতো কেউ হয়তো ডোনেট করেছে, সেগুলোই ওরা কালেক্ট করেছে, কালেক্ট করে এখানে নিয়ে এসছে। এই খাতা, বইপত্র, ব্যাগ এগুলো কালেকশানের জন্য আবার একটা ডেট দেওয়া হয়, একটা জায়গার নাম বলে দেওয়া হয়। তো তখন ওই ডেটে গিয়ে মানে এইসব ব্যাগ, তারপর জামা কাপড়, বইপত্র সব কিছু ওখানে ডোনেট করা হয়, আর তারপর ওগুলো এখানে নিয়ে আসা হয়। এতদিন তো সামার ভ্যাকেশন চলছিল, তো স্কুল ওই জন্য বন্ধ ছিল। এবার স্কুল খুলবে, তার জন্যই এত স্কুলের জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। আর এইখানে রয়েছে বিভিন্ন রকমের খাবার, মানে ফ্রুটস রয়েছে, ভেজিটেবলস রয়েছে, ব্রেড রয়েছে। এই সব খাবারগুলো আসে আমাদের এখানকার লোকাল যে দোকানগুলো রয়েছে সেখান থেকে। মানে দোকানে প্রচুর জিনিসপত্র এবার হয়তো এক্সপায়ার হয়ে যাবে, তো ঠিক এক্সপায়ার হওয়ার আগেই এগুলো এখানে পাঠিয়ে দেওয়া হয়। এবার যাদের দরকার, মানে যাদের খুবই দরকার, তারা এখান থেকে নিয়ে গেল জিনিসগুলো। শুধু শুধু সেগুলো নষ্টও হলো না, কাজে লেগে গেল মানুষের। আর এখানে রয়েছে কিছু প্যাকেট ফুড, মানে রেডিমেড প্যাকেট ফুড। এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের ব্রেড। সত্যি কথা বলতে কি, এসব জায়গায় না এলে কোনো দিন জানতেও পারতাম না কত মানুষের খাওয়ার অভাব থাকে। তাই বলছি অহেতুক খাবার নষ্ট করবেন না, নষ্ট হওয়ার আগেই সেগুলিকে যাদের খুব দরকার তাদের দান করে দিন, তাহলে তাদের পেটের খিদে মিটবে। এই খাবারের লাইনগুলোতে কিন্তু সব বয়স্ক মানুষেরাই বেশি রয়েছে দেখলাম। এই যে এখানে লাইন দেখছেন, এই লাইনের কিন্তু একটা নিয়ম আছে, মানে একজন মানুষ কিন্তু এই লাইনে দাঁড়িয়ে একটা জিনিসই নিতে পারবে, তারপর আবার যদি তার কোনো কিছু দরকার হয় তাকে কিন্তু আবার লাইনে গিয়ে দাঁড়াতে হবে। এই যে স্কুলের বই ছাড়াও কিন্তু এখানে গল্পের বইও প্রচুর নিয়ে আসা হয়েছে। আর জামা কাপড়ের কথা বলছিলাম, জামা কাপড়গুলো কিন্তু এই জায়গায় রাখা হয় না, ওটার জন্য একটা সেপারেট রুম রয়েছে পিছন দিকে, সেই রুমে ওগুলোকে রাখা হয়। এই জায়গায় কিন্তু আমি, আপনি, যে কেউ এখানে ডোনেট করতে পারে। এটা দেখুন, নিজের গার্ডেন থেকে যেসব ফুল হয়েছে সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে এবং সুন্দর করে বুকে তৈরি করে সেগুলোকে দেওয়া হচ্ছে। একটা জিনিস এখানে শেখার আছে, সব মানুষই সমান, সে যত গরিবই হোক, সবাই সবাইকে এখানে রেসপেক্ট করে। আমরা কজন এরকম ভাবতে পারি যে নিজের গার্ডেন থেকে ফুল নিয়ে এসে এইসব মানুষকে ফুলের তোড়া বানিয়ে দেওয়ার কথা?
এখানে মানুষ মানুষকে চিনুক আর নাই চিনুক, দেখা হলে কিন্তু hi how are you doing এটা জিজ্ঞেস করবেই। এই যে রেসপেক্ট অন্যের প্রতি, এটা আমার মনে হয় সবারই শেখা উচিত।
আপনাদের মার্কেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।